আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, কালকে ডাকসু ইলেকশন, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ ইলেকশন কালকে। তো ভোটারদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাচ্ছি যে কালকে আপনারা ভোট দিবেন, আপনারা যাকে ভোট দিবেন সে মানুষটা কেমন, সে কোন প্যানেল থেকে অবস্থান করতেছে, সেই প্যানেলের যারা মাদার পার্টি আছে তাদের অতীতের কাজ কর্ম কীরকম, তাই দেখে আপনারা ভোট দেবেন। আগামী এক বছরের আপনাদের ভাগ্য নির্ধারণ হবে কালকে। আপনারা যাকে ভোট দিচ্ছেন 41টা ভোট এক একটা ছাত্রছাত্রীর। তো আপনাদেরকে বলবো যে আপনি যাকে ভোট দিচ্ছেন তার সে মানুষ হিসেবে কীরকম, সে সৎ মানুষ কিনা এক নম্বরে দেখবেন, সে নেশা করে কিনা, সে মেয়েদেরকে ডিস্টার্ব করে কিনা, ইভটিজিং বা আরও যেই সব জিনিস আমরা অতীতে দেখেছি, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরির কথা জানি আমরা। আমরা এখানে ইউটিউব ফেসবুকের অবজেকশনের কারণে অনেক কথা বলতে পারতেছি না, তো আপনারা বুঝে নেবেন যে আমি আসলে কি বলতেছি। কারা তারা দুর্নীতির সাথে জড়িত কিনা, চাঁদাবাজি করে কিনা, সমাজের যত প্রকার অপকর্ম আছে এর সাথে এই মানুষগুলো জড়িত কিনা, এই জিনিসগুলো দেখবেন। আমি যারা ছাত্রছাত্রী ভাই বোন যারা আপনারা আছেন, আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনাদের ভাগ্য নির্ধারণ হবে কালকে আপনাদের ভোটের মাধ্যমে। আপনি কাকে ভোট দিচ্ছেন, সেই মানুষটা সৎ মানুষ না অসৎ মানুষ, সেই মানুষটার চরিত্র ভালো না খারাপ, সেই মানুষটা মেধাবী কিনা, সেই মানুষগুলো অতীতে এই এক বছরের ভিতরে আপনাদের জন্য কোনো কাজ করেছে কিনা, তারা যে ওয়াদা দিচ্ছে এই করব সেই করব, তারা এই এক বছরের ভিতরে কি কি করছে, তাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। যাদের কথার সাথে কাজের মিল থাকবে বা এই এক বছরের ভিতরেও তারা ছাত্রছাত্রীদের জন্য কাজ করেছেন, তাদেরকেই আপনারা ভোট দেবেন। সৎ মানুষদের ভোট দেবেন, যারা নেশা করে না, যারা যেসব অসৎ মানুষ যাদের আশেপাশে ঘোরাঘুরি করে না, খারাপ মানুষদের যারা সাপোর্ট করে না, এই ধরনের মানুষদের আপনারা বেছে নেবেন। যদি সৎ মানুষদের বেছে নেন, তাইলেই আপনাদের আগামী এক বছর যে আপনাদের বিশ্ববিদ্যালয়ের যেই পরিবেশ, আপনাদের যে সুযোগ সুবিধা তখনই পাবেন। কিন্তু আপনি যদি একটা অসৎ মানুষকে ভোট দেন, যারা সিন্ডিকেটের সাথে জড়িত, যারা এখান থেকে ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন এই যে ক্যান্টিনগুলো আছে এখান থেকে চাঁদা নেয় বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে যদি আপনি একটা চাঁদাবাজকে ভোট দেন বা একজন অসৎ মানুষকে যদি আপনি ভোট দেন, বা সে নেশাখোর, নেশা করে নিজে, তাকে যদি আপনি ভোট দেন, তাহলে আপনি ক্যাম্পাসে কিভাবে নেশা বন্ধ করবেন? একজন চাঁদাবাজকে যদি আপনি ভোট দেন, যে ক্যান্টিন থেকে বাস, এই যে বাসগুলো আসা নেওয়া করে, সেইখান থেকেও সিন্ডিকেট করে সেখান থেকেও অনৈতিকভাবে টাকা পয়সা ইনকাম করে, ঠিক আছে, এই বাজেটের টাকা পয়সা মাইরে দেয়। তা এই ধরনের লোকদেরকে যদি আপনারা ভোট দেন, তাহলে কিন্তু আপনাদের আগামী এক বছর আপনাদের কপালে দুর্গতি। আপনাদেরকে এখানে কে কোন দল করে কি করে এটা দেখবেন না, আগে দেখবেন যে এই মানুষগুলো সৎ, আপনি যাকে ভোট দিচ্ছেন সেই মানুষটা সৎ কিনা, সেই মানুষটা নেশা করে কিনা, সে কোনো অনৈতিক কাজে, সমাজের যত নোংরা কাজ আছে এর সাথে জড়িত কিনা, এর পার্টি জড়িত কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো দেখে যদি আপনারা ভোট দেন, তাহলে কিন্তু আপনারা একটা ভালো পরিবেশ পাবেন, বিশ্ববিদ্যালয়ে একটা ভালো পরিবেশ পাবেন। যখনই আপনি সৎ মানুষকে ভোট দিবেন, আপনার লিডার হবে সৎ মানুষ, তখনই আপনি এই যে বাস সার্ভিস, খাওয়ার যে মান, স্বাস্থ্যসেবা, এগুলো সৎ মানুষদের দ্বারাই সম্ভব। অসৎ মানুষদের দ্বারা, অসৎ মানুষ অদা দিতে পারবে আপনাকে, বিভিন্ন মিষ্টি মিষ্টি কথা বলতে পারবে, ভোটের পরে দেখবেন তাদের আর খুঁজে পাওয়া যায় না। কেন তারা তো এই এখান থেকে ধান্দা নিয়ে ব্যস্ত থাকবে, তারা চান্দাবাজি নিয়ে ব্যস্ত থাকবে, তারা মেয়েদেরকে ডিস্টার্ব করা নিয়ে ব্যস্ত থাকবে। এবং দেখবেন যে যেসব সমাজের যেসব অপকর্ম, এই কাজগুলোকে কারা এরা সাপোর্ট করে কিনা, যারা সাপোর্ট করে তাদেরকে আপনারা ভোট দিয়েন না। ভালো মানুষকে ভোট দেন, সৎ মানুষকে ভোট দেন, যারা স্বয়ংসম্পূর্ণ, তারা সব দিক লাগবে। একটা আছে ভালো মানুষ কিন্তু সে আপনি মেধাবী না, বা তার এই অতীতের সে ছাত্রছাত্রীদের জন্য কিছুই করে নাই। মানে আপনারা সব কিছু মিলাইয়া তার যোগ্যতা আছে কিনা সেটাও দেখবেন, সে মেধাবী কিনা সেটাও দেখবেন, এবং সে সৎ কিনা সেটাও দেখবেন। এই জিনিসগুলো দেখে যদি আপনারা ভোট প্রদান করেন, তখনই আপনাদের ইউনিভার্সিটির পরিবেশ ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের ওই যে জোর করে মিছিল মিটিংয়ে নিবে না। তা এই ধরনের এই গুণগুলো যাদের ভিতরে আছে আপনারা তাদেরকে ভোট দিবেন। ঢাকা ভার্সিটির এই পরিবেশ যদি ভালো থাকে, সারা বাংলাদেশের পরিবেশই একসময় ভালো হয়ে যাবে ধীরে ধীরে। তো আপনাদের যারা আছেন ভোটার ভাই বোনেরা, ছাত্রছাত্রীরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভালো মানুষদেরকে ভোট দেন, সৎ মানুষদেরকে ভোট দেন, যারা মেয়েদেরকে সম্মান করে তাদেরকে ভোট দেন, যারা চান্দাবাজির সাথে জড়িত না, যারা নেশার সাথে জড়িত না, যারা মেয়েদেরকে বিভিন্নভাবে অত্যাচার, ডিস্টার্ব করে, এই ধরনের কাজের সাথে যারা জড়িত না তাদেরকে আপনারা ভোট দেন। যারা এই এক বছরের ভিতরে আপনাদের জন্য কাজ করেছে তাদের জন্য ভোট দেন, যারা প্রমাণিত যে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন আপনাদের যেগুলো আপনাদের দরকার এই বিষয়ে আপনাদের জন্য কাজ করেছে তাদেরকে আপনারা ভোট দেন। যারা মিষ্টি মিষ্টি কথা বলতিছে, স্লোগান দিচ্ছে, এই করছে সেই করছে, যে আমরা হইতে পারলে এই করব সেই করব, এরা আসলে কিছুই করবে না।
যারা অতীতে করছে বা ভবিষ্যতেও করবে, যারা সৎ মানুষ বলে প্রমাণিত, এদের নামে কোনো ক্লেম থাকে নাই, তাদেরকেই আপনি ভোট দেন। অনেকে স্বতন্ত্র করে দাঁড়ায়, যা দেখা যায় একটা ছেলে স্বতন্ত্র, সে ভালো, কিন্তু স্বতন্ত্র হইলেও কিন্তু কাজ করতে পারবে না। যদি আপনি একটা প্যানেল থেকে, প্যানেলে থাকলে তারা কাজ করতে পারবে। আপনি অনেক স্বতন্ত্র এমপি মিনিস্টার হয়েছে, তারা কিন্তু আমাদের এলাকায় এক লোক দুই তিনবার স্বতন্ত্র এমপি হয়েছে, কিন্তু এলাকায় কোনো কাজ করতে পারে নাই। তা এই জন্য প্যানেল দেখে ভোট দিতে হবে এবং যেই প্যানেলগুলা ভিতরে ভালো মানুষ আছে, যেই প্যানেলে ভালো মানুষ আছে, সভ্য মানুষ আছে, সৎ মানুষ আছে, যারা নেশা করে না, যাদের ভিতরে চান্দাবাজ নাই, তাদেরকে আপনারা ভোট দেন। যদি আগামী এক বছরে আপনারা কল্যাণকর কিছু চান, মানুষের চরিত্র দেখে, তাদের অতীতের কাজ দেখে তারপর আপনারা ভোট প্রদান করেন। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।